কমতি বাজার, নতুন আলু আজকে সাত টাকা আট টাকা কেজিতে কমছে।
পুরান আলু চলতেছে কম বর্তমানে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর এগারোতে সন্ধ্যায় নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, দেশীয় পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি থাকার জন্য কিন্তু দাম কমতে শুরু করেছে। সাথে সাথে নতুন আলুর আমদানি, বিশেষ করে বাজারজাত হওয়ার জন্য দামও কমতে শুরু করেছে। সত্যিকারে আজকে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকের তথ্য আলোচনার মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শক, ঢাকা কৃষি মার্কেট থেকে আজকে মিরপুর এগারোতে নিয়ে এসেছি।
বারেক বারেকের কয়টা?
সন্ধ্যার তাজা খবর আপনাদেরকে দিব।
তিনটা,
সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আমার এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো।
আরো একটা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
সারাদিন বেচা বিক্রি করলেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই করেছেন মাশাআল্লাহ। আপনার ঘর তো ভরপুর,
পুরান আলু চলতেছে কম বর্তমানে।
প্রচুর আলু আপনার ঘরে।
হ্যাঁ,
পুরান আলু চলছে কম না বেশি?
না একটু কম চলতেছে, আজকে কম চলছে।
কম চলছে, কিন্তু তারপর তারপর আলুতে ভরপুর কেন?
আলুতে ভরপুর বেচা কিনা আজকে একটু কম হয়েছে আলুতে।
তার মানে আলু বাংলাদেশে এখন অনেক আছে।
আলু না তত একটা নাই, যাইব দশ বারো দিন যাইব আর যাই।
দশ বারো দিন যাইবো। বাজার কেমন মনে হচ্ছে নতুন আলুর আমদানি হতে, বাজারজাত হতে
নতুন আলুর আমদানি হওয়াতে আর কি পুরান আলুটার উপরে একটু চাপ পড়ে গেছে গা,
চাপ পড়ে গেছে। পুরান আলুর দাম কি কমছে?
কমছে।
আশা করা যায় কমবে, কমবে।
হ্যাঁ কমবে।
আহ বিক্রমপুরে আলু এখনো যথেষ্ট আছে, যথেষ্ট আছে।
বিক্রমপুর আলু যথেষ্ট আছে।
আজকে যে এই সাইডে আলু বিক্রি করছেন, কোথাকার আলু?
এটা বিক্রমপুর
বিক্রমপুর। কত বিক্রি করছেন এগুলো?
ষাট থেকে বাষট্টি।
ষাট থেকে বাষট্টি। এটা কি লাল না সাদা?
এটা সাদা।
সাদা। আর এই যে এখানে কি আলু রাখছেন?
এটা হলো রাজশাহী।
রাজশাহী সাদা কত বিক্রি করছেন?
রাজশাহী সাদা পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। আর লালটা একই দাম।
লালটাও একই দাম,
তার মানে দুই টাকা মনে হচ্ছে কম মনে হচ্ছে, তিন টাকা কমছে দুই দিনে মাথায়।
তিন টাকা কমে গেছে গা। আপনার আটষট্টি উনসত্তর হয়ে গেছিল,
আটষট্টি উনসত্তর ছিল, সেখানে আজকে পঁয়ষট্টি ছেষট্টি।
এখন পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি দিবেন এই রাজশাহীটা।
হ্যাঁ দিব রাজশাহীটা
আর বিক্রমপুরটা দিবেন কত?
ষাট টাকা হলে দিব।
একটু ঠিকানাটা বলেন।
মিরপুর এগারো কাঁচা বাজার। আমার নাম Mohammad Mainuddin. Mobile number zero one seven two six zero five nine eight zero three.
যে কোনো খুচরা বিক্রেতা এই দামে নিতে পারবে,
খুচরা এখানে বিক্রি হয় না আড়তে।
খুচরা বিক্রেতা যে কোনো এই দামে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা বিক্রি করে খুচরা তারা নিতে পারবে। হ্যাঁ
আর কৃষক ব্যাপারী দিতেও পারবে।
দিতে পারবে,
টাকা পয়সা দিবেন,
টাকা পয়সা বেচবো দিয়ে দিব।
বেচবেন, দিবেন, কোনো বাকি বকেয়া থাকবে না।
হ্যাঁ, বাকি বগি থাকবে
আর এক চালান দেন, তারপরে আপনাকে দিয়ে দেবো টাকা, এরকম হয় না তো?
না, ওই ধরনের নয় ছয় নাই।
অনেকে বলে ভাই এই চালান আপনার দিচ্ছেন টাকা তো দিচ্ছি, আপনার আরেক চালান দেন, তারপরে দিয়ে দিব।
হ্যাঁ হয়, এই ধরনের হইতাছে, দেন দিতে দিতে আটকে এবার পলায়,
এই তো আসল কথা বলছেন। এই খেলা কিন্তু হয়, এই খেলা হয়, এই খেলার থেকে নীতি নৈতিকতা নিয়ে বেরিয়ে আসতে হবে সবার স্বার্থে।
ওইটা তো আমরা পারবো না। হুম, অবশ্যই
ব্যবসার একটা ধর্ম হচ্ছে বিশ্বাস, সে বিশ্বাসটা রাখতে হবে আপনাকেও।
বিশ্বাস।
আজকে আর এই আলু এটা সবগুলো কি বিক্রমপুর নাকি কোথাকার আলু?
সব এটা রাজশাহী, সব রাজশাহী।
সব রাজশাহী। এত মাল রাজশাহী, কত বস্তা আছে এখানে?
আজকে দুইশো বত্রিশ বস্তা নামাইছি এটা।
দুইশো বত্রিশ বস্তা নামাইছেন, বিক্রি করছেন কত
হ্যাঁ, এই হিসাব করতে আছি এখন।
হিসাব করছেন? আচ্ছা মাশাল্লাহ। এই যে আপনার কাছে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই সাউদের মাল নাকি নাসিকের মাল?
না, এটা নাসিকের, এটা পঁচাত্তর টাকা বেচছি,
কত বিক্রি করছেন? নতুন পঁচাত্তর, নতুন না পুরান?
নতুন
নতুন। আর এইদিকে এটাও কি নতুন?
নতুন একই এটা।
একই মাল পঁচাত্তর টাকা বিক্রি করছেন।
জি,
আর এই দেশি মাল এটা কোথাকার?
এটা হইলো ফরিদপুর রাজবাড়ি, এটা পঁচাশি টাকা।
ফরিদপুর রাজবাড়ি। এটা কত বিক্রি করছেন? এটা পঁচাশি টাকা বিক্রি করছেন। আর এইগুলো কি রাজবাড়ি?
ওইটাও রাজবাড়ি, ওইটা একটু বাছাই মোটা, এটা নব্বই অষ্টআশি।
এর কত বিক্রি করছেন? নব্বই অষ্টআশি বিক্রি করছেন। আর বিশেষ করে আমাদের পাবনার পেঁয়াজটা যাচ্ছে কত?
আপনার পিসটা আমার কাছে নাই, হয়তো একশো দশ টাকা বারো টাকা হইতে পারে, কিন্তু এর থেকে কমার দরকার।
এখনো যাচ্ছে
কিন্তু আমাদের এখানে এই দামে ব্যস্তরা ব্যস্ত আছে, কিন্তু বেশিতে ব্যস্ত আছে। হাটের বাজার আপনার চার হাজারের উপরে মনে হয় নাই।
তাই পাবনারটা,
হ্যাঁ, পাবনারটা আরো নিচে আছে, আটত্রিশশো থেকে নিয়ে চল্লিশশো চল্লিশ,
পাবনারটা একটু দম খাইছে, সবগুলোই কমছে।
সবগুলি তো কমছে।
আর দেশীয় নতুন আলুর খবর কি?
দেশি নতুন আলু তো মোটামুটি আমদানি ভালোই হইতাছে।
ওগুলো কেমন যাচ্ছে?
ওগুলি আমি এখন নতুন আলু উঠাইনি। আজকের বাজার আমাদের এইখানে এই বাজারে পঞ্চান্ন থেকে নিয়ে ষাট টাকা বেচা কিনা হয়েছে,
পঞ্চান্ন নিম, তারপর ভালো মানের ষাট টাকা বিক্রি হয়েছে।
ষাট টাকা বিক্রি হয়েছে,
যাক, দামও কমেছে নতুন আলুর, এই জন্য দেশীয় আলুর দামও কমছে।
কমছে। ওইটার দাম কমা দিত, এটার দামও কমছে, এমনকি আরো কমবে, আরো কমবে।
হ্যাঁ, পুরান আলুর দাম কমছে। এই যে কোয়া রসুন কত বিক্রি করছেন?
একশো সত্তর,
এই কোয়া রসুন একশো সত্তর, মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে আবার রসুন দাম।
মাঝখান থেকে ষাট টাকা পর্যন্ত কাটছিল, এখন আবার বাড়ছে।
ষাট টাকা ছিল, একটু বেশি হয়েছে। একদম ফার্স্ট ক্লাস নাটোর রসুন কত বিক্রি করছেন?
এটা একশো আঠারো বিশ, দুইশো আঠারো বিশ
এইটা আঠারো বিশ, দুইশো আঠারো বিশ, সবগুলোই মানে আজকে যে ঠিকানা দিচ্ছেন এই ঠিকানা নিয়ে যেতে পারবে ন্যায্য দামে।
সবগুলি। হ্যাঁ, ন্যায্য দামে।
আচ্ছা, কালকে কি এই দামে বিক্রি করবেন?
কালকের বাজারের ইয়া বুঝে হয়তো আরো কমও বেচতে পারি, কিন্তু বাড়বে না, মনে হয় যে বাড়বে না, বাড়বে না, কমবে, কমবে।
বাড়বে না, আলুর দাম দিন দিন কমবেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম মিয়া ভাই, মোটামুটি ভালোই আছি ভাই,
কেমন আছেন? সারাদিন বেচা বিক্রি করলেন, কেমন বিক্রি করলেন?
অনেক ভালো ভাই, মোটামুটি ভালোই।
অনেক ভালো। বাজার কেমন কোন দিকে যাচ্ছে মনে হচ্ছে?
বাজার অনেক কমতি, বাজার নতুন আলু আজকে সাত টাকা আট টাকা কেজিতে কমছে পার কেজিতে।
ষাট টাকা আট টাকা, তার মানে কেজি এখন যাচ্ছে কত?
কেজি বেশি আজকে ছাপ্পান্ন, পঁচপান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন, পঁচপান্ন, সাতান্ন, ষাট টাকা বিক্রি করেননি
না আজকে করে নেই, কালকে পঁয়ষট্টি বেচছে, সাতষট্টি বেচছে,
কালকে পঁয়ষট্টি, তার মানে সাত আট টাকা কমছে।
সাত আট টাকা পার কেজিতে কমে গেছে।
সেই অনুপাতে নতুন পুরাতন আলুর দাম কি কমছে?
পুরাতনও কমছে, কালকে চৌষট্টি তেষট্টি বিক্রি হয়েছে, আজকে ষাট একষট্টি।
এটা কি বিক্রমপুর?
বিক্রমপুরের ডাল রাজশাহী লাল সাদা, আমার লাল নাই কি সাদা বেচছি আমরা আষট্টি সাতষট্টি।
আর রাজশাহী লাল সাদা আটষট্টি সাতষট্টি বিক্রি করছেন।
হম
তার মানে আলুর দাম অনেকটাই কমবে,
আলু দাম কমে যাবে, নতুন আমদানি যেতে হবে কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ, পেঁয়াজও এরকম কমে গেছে, পার কেজিতে সাত টাকা আট টাকা নাই।
পেঁয়াজের খবর কি? ষাট টাকা আট টাকা নাই। মুড়ি কাটা পেঁয়াজের কি খবর পাচ্ছেন আপনারা?
মুড়িকাটা আজকে এই বাজার ঢুকছে সত্তর টাকা দাম চাইছে, বেচতে পারে নাই,
সত্তর টাকা চাইছে, বেচতে পারেনি।
বেচতে পারে নাই।
এবার কি জানেন, বিশেষ করে চারা গাছের সমস্যা হয়েছে, এবার ফলন কম হয়েছে কৃষকদের।
না, এবার অনেক ভরপুর আছে ভাই, দেশি বেশ ভরপুর আছে।
আজকে প্রথম আলোর একটা রিপোর্ট হয়েছে, আপনি জানেন
রিপোর্ট
নাইনটি ফাইভ পার্সেন্ট চারা নষ্ট হয়ে গেছে বীজ বপন করাতে।
না, এখন কি হয়েছে বর্তমান যারা
এতে কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়েছে এবং কৃষককে সরকার এইদিকে ভর্তুকি দেওয়া দিলে কৃষকরা বাঁচবে। নতুন করে তারা যদি বীজ রোপণ করে তাহলে প্রোডাকশন উৎপাদন বেশি হবে।
বীজেরটা ওরা অনেক দেরি হবে, এটা মুড়ি কাটা পেঁয়াজ, এটা আমদানি, হ্যাঁ
মুড়ি কাটা পেঁয়াজই তো বীজ নষ্ট হয়ে গেছে, ফলন আসেনি, ফলনের বীজ অনুপাতে সেই পরিমাণে প্রোডাকশন হচ্ছে না।
নতুন আমদানি হয়েছে।
যাক, আপনি এই তথ্যটা জানেন না। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজ এটা বেশি হলে আমরা আশি বিরাশি পঁচাশি হাইস,
আশি, বিরাশি, পঁচাশি হাইস্ট।
একশো টাকার পেঁয়াজ এটা, এটা সোনাপুরের।
এটা কোথায়কার মাল? এটা সোনাপুরের মাল।
হম,
আশি, বিরাশি, পঁচাশি দিচ্ছে। এখন দিবেন কত?
এখন আপনি আশি টাকা করে দেবো।
আশি টাকা হলে দিবেন।
হ্যাঁ, ঠিকানা মিরপুর এগারো নম্বর আলুপট্টি, ঘরের নাম আমিনা বাণিজ্যালয়, mobile number zero one seven six seven eight four eight.
ঠিকানা বলেন। এই নাম্বার যোগাযোগ করলে দিতে কিনতে পারবে খুচরা বিক্রেতারা,
হয়, কিনতে পারবে,
আর কৃষক ব্যাপারী দিতে পারবে।
কিছু ব্যাপারে দিতে পারবে মাল,
আচ্ছা, টাকা তো দিবেন নাকি?
টাকা কারেন্ট টাকা আমাদের টাকা,
আরে ভাই, আপনার কারেন্ট টাকা দিয়ে দেন। আর এই মাল কোথায়কার মাল?
এটা হলে ইন্ডিয়ান মাল,
ইন্ডিয়ান মাল। কত বিক্রি করছেন?
আর পঁয়ষট্টি বেশি আছে,
আর নাসিক ইন্দুরের মাল কেমন যাচ্ছে?
উনি আমাদের নাই, অন্য ঘরে আছে।
কেমন যাচ্ছে এই বাজারে?
পঁচাত্তর আশি, আশি খায় না, আশি খায় না, সাত না পঁচাত্তর সাতাত্তর, ওটা একশো বেশি আমরা একশো একবার হাত বাঁচাই।
সর্বোচ্চ বিরাশি, আশি খায় না। আর পাবনার মালটা যাচ্ছে কত? পাবনার মালটা হ্যাঁ একশো টাকা যাচ্ছে পাবনার মালটা। হাত বাসাই একশো টাকা পাওয়া যাচ্ছে।
হম,
তার বারো টাকাতে দুই দিনের মাথা দশ টাকা কমে গেছে।
বাজার কমতে অনেক, এখানে যত নতুন আইব তত বাজার
এই জন্য পাবনার হাত বাসায় মালও একশো দশ টাকা থেকে একশো টাকায় চলে আসছে।
একশো চলে চলে এসে করা দিবেন আপনি আছে খুচরা বেচতে বাজার আমাদের কমলে পরে ওদের কমে দেবে।
দিচ্ছেন তো নাকি? খুচরা বাজারে তো পাওয়া যায় না, একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে ওরা। তাই।
হুম।
যা।